আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। মুই কিন্তু এখন ঢাকায় চললে আর এইটা ভিডিও যেদিন আইছি আর কি, মুই তো অলরেডি আইয়ে পড়ছি দুই দিন আগে। এই যে মায় আশের ডিম বাইর হচ্ছে খোপে গুনে, সেই ডিম মায়ে ধুয়ে দিতে আছে। আসলে ডিমে ফিরে আনতে পারি নাই, কারণ মনেও আসলে না তেমন, কই গরমে নিমু টিমু নষ্ট হয়ে যাবে। এরপরে মোরা গুলো খাইছি ডেলি গুলো সবাই এক একটা ডিম খাইছি, কেউ দুইটা তিনটা করে এরম করে ডিম খাওয়া পড়ছে। গরমে তো একাল অত বেশি ডিম ডুম খাওয়া যায় না। তাই মাশাল্লাহ এই দেখেন এই একদিনে পারছে, সবাই একটু মাশাল্লাহ কইবেন। আসলে সবসময় কিন্তু এরকম পারে না, মাঝে মধ্যে আবার আঁশ বান্ধা থাকে। তাই ঢাকা যাবো দেখে এরপর নইছে কই কি তো একটু গরুটার একটু নাওয়াই থুয়ে যায়। আর মোর দ্বারে ভাল লাগে গরু টরু একটু ধরতে, যে গরুটার একটু গুঁতো মুতো মারে না, এইটা একটু আবার ভালো আছে, দলে টলে সুন্দর মাথাটা নোয়াইয়ে দেয়। হ্যাঁ তো আগের ভিডিওতে দেখছেন, ও দললে কিচ্ছু কইব না, কোনো কিছু কয় না, সুন্দর মাথাটা নোয়াই দেবে, গলা খাউজাই দিলে মাথা গরু নোয়াই দে। হেরপেন এই যে পানি আনিয়া ওইটা এখন গোসল টোসল করাইতে আসি। আর যেদিন আর কি ঢাকায় আইয়ে পড়বো সেদিন গো ভিডিও করলো এইটা আর কি, খুব একটু একটা মজা করলাম ছোট বোনের লইয়া। আবার যে গরুটা একটা লাড়া দিয়েছে অমনে উঠতে ফুটতে সব দৌড় মারছি। এই যে দেখবেন আনে একটা লাড়া দেবে আনে, মুই একদিকে দৌড়েই গেছি, মোর বুইনেও একদিকে দৌড়েই গেছে। তা এরকম করে বাড়িতে করলে অনেক মজা হয় আর কি, সবাই একলগে থাকলে আর কি যাওয়া হয় আর কি। আর যেদিন আমু সেদিন করলো ওই দেখছেন সবাই একটা দৌড় দিয়েছে, মোর বইনে যে দৌড়টা না দিয়েছে ভিডিওটা এই কাটি নে। তা মোর করলে একটা স্বাস্থ্য বোন ও আইসে বেড়াইতে, আর মেয়েটা মাশাল্লাহ দেখেন কি পাকা পাকা কথা কয়।
আর নাই তো কবিতা।
আর কবিতা নাই?
না, খালি এই একটাই আছিল।
একটাই ছিল?
হ্যাঁ।
ও।
ও না, প্রভাতী, প্রভাতীও আছে, মানে কবিতার নাম প্রভাতী।
হ্যাঁ। ও, তুমি স্কুলে যাও?
কব হ্যাঁ যাই।
ও, মাশাআল্লাহ। তা তুমি ওই কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাসে?
হুম।
Preparatory one.
ও, তোমার আম্মুর নাম কি?
শারমিন হোসেন,
ও, তোমার বাবার নাম?
ফয়সাল হোসেন,
হুম। তোমার?
আর আমার নাম ফালি হাসান ফিহা।
মাশাআল্লাহ, গুড গার্ল।
তিনটাই আমরা হোসেন।
তিনটাই তুমি হোসেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ, খুব ভালো।
না, তিনটাই আমি হোসেন না, খালি আমার আবুজান হোসেন, আমার মাও হোসেন এবং আমিও হোসেন।
হুম।
কিন্তু আমার দাদু হলো বেগুনি এরা।
বেগুনি?
বেগুনি। হ্যাঁ হ্যাঁ, নাম রাখছে বেগুনি, কারণ দাদু বুড়া মানুষ,
হ্যাঁ হ্যাঁ, বেগুনি। বুড়া।
হাসি লাগে না।
হ্যাঁ, আমারও তো হাসি পেলো, আমি তো অনেক হাসলাম।
বুড়া গাদি,
বুড়া দাদি,
বুড়া গাদি।
বুড়া গাদি।
হ্যাঁ,
তোমার সাথে কথা বলে মজাই পেলাম। হ্যাঁ মামুনি, তো সবাই মাশাল্লাহ মাশাল্লাহ। মা মামুনি একটু পাকা পাকা কথা কয়।
পাকা পাকা তুমি কথা বলো।
আমি আচ্ছা।
মাশাআল্লাহ মুহে তো পাকা পাকা কথা শুনলিনি, মই তো আসতে আসতে শেষ আর কি। ডেলি প্রতিদিন মোরা এরকম মাছা বই আর কি অনেক মজা করছি। আর এখন এসে কটা লেবু হেঁটে যাই আর কি, লেবু বলতে লেবু মোরা লেবু কই বরিশালে কই কটা লেবু লই মনে আসলে বড় হয় নাই, বৃষ্টি পড়ে নাই তো তেমন, তা কয়েকদিন হয়েছে আর কি, দুই দিন তিন দিন হয়েছে বৃষ্টি পড়ছে। আসলে যদি এই লেবুগুলো বেশি চার পাঁচ দিন একটু বৃষ্টি পাইতে তাহলে কিন্তু ফুললে আরো বড় বড় হইতে, হ্যাপারও কিন্তু এত একসের রস আছে। এরপর একটু লেবু টেবু নিলাম, ফেললাম, আবার একটু ছবি টবি ওইনবি তুলছি। তোলার পরে এরপর কিন্তু রায়নের আব্বু কইতেছে তাড়াতাড়ি রেডি হও, আরও অনেক কাজ বাজ আছে, কাঁঠাল পাড়া লাগবে। তারপর কাঁঠাল পাড়ার লগে কিন্তু গাছে উঠতে পারে না কেউই। পরে মগো এক ভাবি আছে, স্বাস্থ্য ভাবি, হে কিন্তু ওই মগো মইডে নিয়ে গেলে পরে হ্যারে লইয়ে আবার মইডে আনছে, একটু মজা করলাম। হ্যাঁ এবার ধরিয়ে তিনজনে ধরিয়ে একটা চঙ্গা লইছে আর কি, হে নিয়ে অনেক হাসাহাসি করছি মোরা। পরে হে পড়েছে যে এইটা রায়নের আব্বু এই চঙ্গাটায় উঠতে হে পড়েছে কাঁঠাল পারছে, মোরা কিন্তু কাঁঠাল লইয়েছি। আর কাঁঠালগুলো এবার কুরিয়ার সার্ভিসে করছি, কারণ গত ফির আরে ফির মুখে এক বস্তা কাঁঠাল আর কি বাসে গুনে মাংসে নিয়ে গেছে, বক্সে দিয়েছি, হেইতে গুনে মাংস আর কি লইয়া গেছে। এই ফিরেছে যে আর এগুলা টানা হেঁচড়া করতেও কিন্তু অনেক ঝামেলা হয়। দেখা গেছে একটা লেবার দিয়ে উড়াইলেও এগুলা মানে করেন দুইশো ঠানে যদি গাড়িতে বা লঞ্চে যেহানি উড়াই, তার সে যদি কুরিয়া করে পাঠাই হলে কিন্তু আরো সহজ হয়। এই দেখেন এই গাছে মাশাল্লাহ মোটামুটি ছোট হইলো এই কাঁঠালগুলো কিন্তু অনেক ভালো খাইতে, অনেক একাল রসালো মিষ্টি। আর মোরা তো বাড়ি যে কয়দিন আনলাম ডেলি দুইটে তিনটে তো এখানে অনেক পাইকেই রয়েছে, যে কালি ভালো লাগছে খাইছি। আসলে যারা খাইতে পারে হ্যাগোর জন্য ভালো। আসলে মোরা দুই তিন গোল্লা বেশি মিষ্টি যদি হইয়ে থাকে তাই দুই তিন গোল্লা কোনো খাওয়া যায়, এর বেশি কোনো খাওয়া যায় না মিষ্টিতে, মানে এত মিষ্টি একেবারে মধুর মতো। হ্যাঁ এইসব কাঁঠাল একবারে মধুর মতো, দুই তিন গোলাই খাওয়া যায়, এরপর আর খাওয়া যায় না। কিন্তু যারা খাইতে পারে হেরা তো এর একটা কাঁঠাল একবারই কোনো খাইতে পারে। কিন্তু এটা একটা আনন্দের বিষয় যে কাঁঠাল পাড়তে আসে, মোরা এনবে ধরতে আসে, ই করতে আসে, এটা কিন্তু একটা আনন্দের বিষয় যে গাছে উঠছে। আসলে দেশে গেলে হয় কি একটা আনন্দ করে একটা ফল ফ্রুট পারণে একটা মজাই অন্যরকমের থাকে। কারণ দেশ কইছে কি লেগে, এর লেগেই কিন্তু মোরা বেশিরভাগ দেখা গেছে দেশে যাওয়ার কথা মনে পড়লে মনটাই একাল ফুরফুর হয়ে যায়, বুঝে গায়ে একাল শক্তি পাই, নিজের দেশ নিজের বাড়িঘর। এই ধ্যান কত মাশাল্লাহ অনেক কাঁঠালই হয়েছে।
তো যদি এই কাঁঠালগুলো যদি পহেলা দিক দিয়ে একটু বৃষ্টি বৃষ্টি পাইতে তাহলে আলো ফলতে আর কি, মোটা হইতে, অনেক বড় হইতে। তা এগুলা বৃষ্টি তেমন পাইছিলে না, আর ওই বন্যায় পানিটা নিয়ে উঠছিলে, হাতেও কিন্তু অনেক কাঁঠাল একাল নষ্ট হয়ে গেছে। যদি পানি গোড়ায় থায় অনেকক্ষণ তাহলে কিন্তু কাঁঠাল গাছ এককালে পচে যায়। তা এদিন হয়েছে যে মোর আমু তাড়াহুড়ো করিয়া সেই জন্য কিন্তু ওই দিনই কাটছি। যদি আগে কাটতাম তাহলে কাঁঠালগুলো দেখা গেছে যে বেশি পাকিয়ে যাইবে, এরপর আওয়ার আগে মানে যেদিন আমু সেই দিন হয়েছে সুন্দর করে কাটতে কষটা সালাইয়া এরপর একাল বস্তা ভরিয়ে গুলো এরপর লইয়েছি। আর এই গাছটা কাঁঠাল হয়েছে বেশি ভালো লাগে, কারণ কি এই গাছটা দেখেন ভিতরে কিন্তু হোস একবারে কিচ্ছু নাই। আর মুই কিন্তু মোর আপু ভাই একদারে এখন পর্যন্ত লাইক টাইক কিছুই চাই নাই। আর এই যে রাইতে খাওয়ার লাগে লঞ্চে বইয়ে বিরিয়ানি রান্না করছি, তা মোরা লঞ্চে আই নাই, ওই দিন হয়েছে গাড়িতেই আওয়া পড়ছে। পরে এই যে বিরিয়ানি পাক করে কিন্তু হ্যাঁ মোরা লইয়েছি। আর এই যে আনার পরে কুরিয়ার সার্ভিসে আইলাম, এখানে হয়েছে যে কাঁঠাল ই করে এরপর হয়েছে যে মোরা জামু। আর মোর আপু ভাইয়ের কাছে একটাই অনুরোধ, আপু ভাইয়েরা নতুন কোনো আপু ভাই যদি দেখতে থাকেন একটু ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকেন। মুই কিন্তু সবারই আর কি সাপোর্ট করি। আর মোর ভিডিওগুলো এতদিন আর কি ভিউ তেমন হয় না, হ্যাঁ পর হয়েছে যে ওয়াচ টাইমই পূরণ হইতেছে না। সবাই একটু মোর পাশে থাকেন আপু ভাইয়েরা, একটু ফুল ভিডিও দেখেন। জানি না কারা কারা এখনও দেখতে আছেন, তা যারা দেখতেছেন হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া এবং ভালোবাসা। এই যে মোরা কিন্তু ফাইনালি বাসে উঠতে গেছি। এখন হয়েছে বরিশালের এই যে মাছ বাজার, রাইতের যে বাজারগুলো, ওই দৃশ্যগুলো আমি এগুলোকে একটু শেয়ার করলাম। এই দেন বরিশালের যে বাজার, এই মাছ বাজার, কাঁচা বাজার, সব সবজি। রাইতের বাজারটাও কিন্তু একবারে পুরো ঢাকা শহরের চেয়ে কিন্তু কম না। অনেকে কয় বরিশালে অনেক কিছু দেখেন, বরিশাল শহরটা কত সুন্দর। এই যে রাতের যে বাজারটা, এর দৃশ্যটাই কিন্তু খুব সুন্দর লাগে। কত মানুষ বাজার করতে আছে, এর মধ্যে কিন্তু একসের ভাল লাগতে আছে। তাই একটু গাড়িটা স্লোভাবে চালাইছে, সামনে মনে হয় আরো গাড়ি আসলে হেল লেগে আর কি হেইতে একটু ভিডিও করে লইতে পারছি। আসলে এইসব জায়গায় কিন্তু আওয়া পড়ে না যে রাত বিয়েল আওয়া পরে হেইতে ভিডিও করছি, আসলে গাড়িটা একটু স্লো চলছে এর লেগে। আর মুই কিন্তু অনেক আপু ভাইয়াগো ভিডিও দেখতে পারি নাই, আর জাগতা দেখতে পারি নাই হ্যাগোতা সবই দেখতে দিব আস্তে আস্তে, কারণ এক জায়গায় দিয়ে আইছি তো। আর এটা হচ্ছে রাতে ভাঙা পদ্মা সেতুর আগ দিয়ে আর কি ভাঙা রাস্তা, ইহাটাও দেখলাম ভালোই, দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে মধ্যারে রাতের দৃশ্যগুলো। আর সবুজ সবুজ ঘাস, একটু একটু অন্ধকার, মধ্যার তো একসের ভালোই লাগছে। আর অনেক আপুবো কিন্তু মুই ভিডিও দেখতে পাই না, কেউ মন খারাপ করবেন না, সবার ভিডিওই মুই দেখমু, কারণ মুই তো সবার ফুল ভিডিও দেই, হয়তো মোর দেখতে দেরি হয়। আর ফুল ভিডিও দেখি বললেই আর কি আস্তে আস্তে সবার ভিডিও এক এক করে দেখতে দিমু, আপনারা কেউ চিন্তা করবেন না। আর এই যে এখন কিন্তু পদ্মা সেতু এই যে টোলে আইছি, পদ্মা সেতু টোল দিয়ে এরপরে এই যে পদ্মা সেতু দিয়ে মোরে এখন এককালে সুন্দর করে বাসায় পড়মু। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার লেগে দোয়া করবেন, মুই কিন্তু সবার লেগে দোয়া করি।
আর সবাই যদি সবাই যদি সাপোর্ট না করে কেউ কিন্তু কোনো দিন আগুইতে পারবেন না। আম্মেরও মোর সাপোর্টের দরকার, মোরও আম্মের সাপোর্ট দরকার, তাই লেগে কিন্তু সবাই সবার সাপোর্ট দরকার। এখানে কেউ একা কোনো দিন আগুইতে পারে না। আর মুই কিন্তু সবারই দেখা গেছে পনেরো আঠারো মিনিটের বিশ মিনিটের যদি ভিডিও দেখতে পারি, তাহলে অনেকে আপুরা দেখছে আরে চার মিনিটের ভিডিও স্যার হ্যাঁ গো ভিউই হয় না, মানুষের দেখেই না, যেমন মোরটাও তো এখন দেখেই না। এটা কিন্তু একটা খুবই দুঃখজনক কথা। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।